তফসিল ঘোষণা হতে পারে। তো এই নির্বাচনে মূলত আগামী দিনের সরকার কেমন সরকার হবে, কোন দলের সরকারকে আপনারা ক্ষমতায় বসাবেন, সেটা আপনাদের এখন থেকেই চিন্তা ভাবনা করা উচিত। তো আমি আপনাদের কাছে বলতে চাই যে অতীতে তো অনেক দলকে আপনারা দেখেছেন, আপনারা আওয়ামী লীগকে বারবার ক্ষমতায় দেখেছেন, বিএনপিকে বারবার ক্ষমতায় দেখেছেন, জাতীয় পার্টি 9 বছর দেশ পরিচালনা করেছিল। তো জামাত ইসলামীকে তো এখনো পর্যন্ত আমরা দেশ পরিচালনার সে সুযোগ আমরা পাইনি। যদিও আমাদের দুজন ব্যক্তি তারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, কিন্তু মূলগতভাবে জামাত ইসলামী এ পর্যন্ত দেশ পরিচালনা করার সুযোগ পায়নি। সেই হিসাবে আগামী 2 মাস পরে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে যাতে করে জামাত ইসলামীকে আপনারা একটু ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, আমরা সেই অনুরোধ করছি। কেন ভাববেন? আমরা এই জন্য দাবি করছি যে দেখেন, 54 বছর দেশ স্বাধীন হলো, কিন্তু এখনো পর্যন্ত ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ কিন্তু আমরা গঠন করতে পারিনি। বরং আমাদের দেশ 4-5 বার সারা বিশ্বের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এবং যাদের আমলে এই দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তারাই আগামী দিনে দেশ পরিচালনা করার জন্য আপনাদের সামনে আসবে বলে আমরা মনে করছি। তো প্রিয় দাদা, কাকা এবং বৌদিরা, আপনারা দেখেন যে বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী 3টা মন্ত্রণালয় পরিচালনা করার মাধ্যমে তাদের মন্ত্রণালয়ের বিন্দু পরিমাণ কোনো দুর্নীতির খোঁজ কিন্তু পায়নি, এবং মানে বলা যায় দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে তাদেরকে খোঁজা হয়েছে, তারপরও এটা পায়নি। জামাত ইসলামী নেতা কর্মীরা তারা কেমন মানুষ এটা বোঝার জন্য বেশি দূর যেতে হবে না। বিগত 5ই আগস্ট 24 সালে যখন সারা দেশের হিন্দু ভাইদের, দাদা কাকাদের বাড়ি ঘরে তারা ঝাঁপিয়ে পড়ছিল এই চাঁদাবাজ সন্ত্রাসীরা, তখন আপনারা কিন্তু আমাদের কাছে কোনো আবেদন করেননি। আপনাদের বলতে আমি সারা দেশের হিন্দু কমদের কথা বলছি। তারা বহু বাড়িতে বহু সমাবেশ আমি এরকম করেছি, তারা আমাকে বলছে যে দাদা, আপনার লোকেরা যদি আমাদের দোকানের সামনে এসে না দাঁড়াতো, বাড়ি ঘরে যদি প্রতিরোধ না করতো, যদি মন্দির যদি পাহারা না দিত, তাহলে আমরা পথের ফকির হয়ে যেতাম এবং আমাদের ব্যবসা বাণিজ্য সব লুণ্ঠন হয়ে যেত। তাই এগুলো আমরা তো আপনাদের আবেদন করা লাগেনি, আমরা নিজেরাই আমাদের লোকেরা গিয়ে আপনাদের কাছে গেছে। আমাদের কেন্দ্র সিদ্ধান্ত ছিল এটা যে আমরা মানে নির্যাতিত ফ্যামিলি যারা, হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা সবকিছু মিলে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের সিদ্ধান্ত ছিল। তো আমি আরো একটা কথা বলি যে গত 5ই আগস্ট থেকে এই পর্যন্ত 14-15টা মাস তো হলো, তাই 14-15 মাসে সারা দেশে তো নীরবে দুর্নীতি চলছে, নীরবে চাঁদাবাজি চলছে। ফান্দিয়া ওখানে, ফুলবাড়িয়া বাজারে ওখানে এক হিন্দু ভদ্রলোক 4 লাখ টাকা তার কাছে চাঁদা দাবি করেছে। আমরা এটা জানতে পারি, আমরা তার কাছে গেলাম, আমরা প্রতিবাদ করবো, প্রতিবাদ সমাবেশ করবো, তুমি একটু আমাদের সঙ্গে চলো।
ওই দাদা বলতেছে, দাদা আমার মেরে ফেলবে ওরা, এই কথা আমি বলতেই পারবো না এবং এটা আপনারা এটা করেন না, করলে আমার উপরে চড়াও হবে। এই যে নীরব যে চাঁদাবাজি চলছে, মানুষের উপরে যে জুলুম চলতেছে, অত্যাচার চলছে, সন্ত্রাস চলছে, আমরা আমাদের এই 14-15 মাসে আমাদের কোনো একটা আদনা কর্মীর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ তো আমরা আজ পর্যন্ত শুনিনি। যদি আপনারা সাক্ষ্য দেন, যদি কেউ করে থাকে, দেখবেন আমরা তার কি পানিশমেন্ট দেই। আমাদের বক্তব্য হলো যে আমরা কোনো খারাপ মানুষকে আমাদের দলে আমরা রাখবো না। হয় সে ভালো হয়ে থাকতে পারলে থাকবে, না হলে আমরা তাকে বের করে দেবো। এই কারণে আমরা আশা করতে পারি যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, পাশ করতে পারি, তাহলে অন্তত এই তালা কলারোয়ার মানুষের এই যে তাদের এই যে চাঁদাবাজি সন্ত্রাস থেকে সেভ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতে পারবো। কেন তখন রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের হাতে থাকবে, প্রশাসন আমাদের কথা শুনবে এবং আমাদের কর্মী বাহিনী আপনাদের পাশে এসে দাঁড়াতে পারবে। আর যদি আমরা পাশ না করতে পারি তাহলে কি পরিণতি হবে? সে পরিণতি যে 14-15 মাসে যা দেখেছেন, তখন তো এরা রাষ্ট্রীয় ক্ষমতা নেই। আর এরপর যদি এরা রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আমার তো মনে হয় যে আপনাদের পথের ফকির করে ছাড়বে এরা। এবং শেষ পর্যন্ত বলবে যে হয় কিডনি বেচো, আর না হলে চোখ বেচো, অথবা হাড় বেচো, এই সমস্ত কথা বলে যে এই বেশি টাকা আমাদের দাও। এই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসীরা এই ধরনের কাজই করে থাকে। তো সেই জন্য আমরা বলছিলাম আপনাদের কাছে যে সমাজে শান্তি শৃঙ্খলা আসতে আমরা হিন্দু মুসলমান আমরা দীর্ঘদিন ধরে ঐতিহ্যগতভাবে হাজার বছর ধরে আমরা এই দেশে আমরা বসবাস করছি, আমরা পাশাপাশি বসবাস করি, আমরা শান্তি শৃঙ্খলা সবাই নিয়ে। তো আমি আপনাদের কাছে উদ্যত্ত কণ্ঠে আহ্বান জানাই, বাংলাদেশ জামাত ইসলামের নাম শুনলে আপনারা মনে করবেন যে তো হিন্দু বিদ্বেষী দল। না, হিন্দু বিদ্বেষী দল হলে আমরা এই যে দাকো বৈঠকাটে আমরা কৃষ্ণ নন্দীকে নমিনেশন দিলাম কেন? তারপরে কিশোরগঞ্জে অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা, সেখানেও তো আমরা একজন হিন্দুকে নমিনেশন দিয়েছি। আমরা আরও চেষ্টা করছি যে আরও দু এক জায়গায় পাই কিনা, সেখানেও আমরা দেব নমিনেশন। এই হিসাবে আমরা বিশ্বাস করি 18 কোটি মানুষ, এদেশের মানুষ, আমরা বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতি উপজাতির মানুষ, সবাইকে নিয়ে আমাদের দেশ চালাতে হবে এবং দেশকে দুর্নীতিমুক্ত দেশ, এটি সন্ত্রাসমুক্ত এবং একটি চাঁদাবাদ মুক্ত দেশ হিসেবে আমরা গড়তে চাই। আমাদের হাজারো সমস্যা, আমাদের এই সমস্যা।